আসসালামু আলাইকুম, আশা করবো সকলে ভালো আছেন। আজকে কথা বলবো আমাদের বর্তমান যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, এটা নিয়ে কিছু কথা। এটা কি পরিবর্তন করা কি দরকার কি দরকার না, এটা সম্পূর্ণ আমার অভিমত রাখতেছি। হ্যাঁ, আমি মনে করি অবশ্যই পরিবর্তন করা দরকার। এটা নিয়ে কিন্তু বেশ আলোচনা হচ্ছে। এখন অনেকে মনে করতে পারুন যে রবীন্দ্রনাথ ঠাকুর এটা লিখেছে 1905 সালে, সে হিন্দু ছিল বলে তাই চাচ্ছি না। আমি তার জন্য কখনোই চাচ্ছি না। দরকার বললে বাংলাদেশের যে কোনো হিন্দু লেখক দিয়ে একটা জাতীয় সঙ্গীত লেখাক বাংলাদেশের বর্তমানে, যেটা আমাদের দেশের কথা থাকবে, দেশের মানুষের কথা থাকবে, এরকম একটা জাতীয় সঙ্গীত লেখানো হোক। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের যে জাতীয় সঙ্গীত, এটার মধ্যে কিন্তু আমাদের দেশের কোনো কথা কিন্তু নাই, সেটা বাংলা কথা আছে। 1905 সালের বঙ্গভঙ্গ কি সেটা কিন্তু আমরা কম বেশি সকলে জানি, সেটা আসলে কি হয়েছিল। সে কিন্তু আমাদের এই পূর্ববঙ্গ, মানে তৎকালীন আমাদের বাংলাদেশের নাম ছিল পূর্ববঙ্গ, এই পূর্ববঙ্গের বিরোধিতা করে সে কিন্তু এই গানটা লিখেছিল। মানে আগেকার বর্তমানে যে আমরা কলকাতা বলে চিনি আর কি, পশ্চিমবঙ্গ, সে পশ্চিমবঙ্গ রাজ্য, আর এইদিকে আমাদের বাংলাদেশ, আসাম এবং ত্রিপুরা কিছু রাজ্য মিলে বঙ্গ ছিল, মানে বাংলা নাম ছিল। তার মধ্যে কিন্তু সুবিধার জন্য, ইংরেজদের শাসনের সুবিধার জন্য, এবং আমাদের পূর্ববঙ্গের মুসলিমরাও চেয়েছিল যেন আলাদা করা হয়, পৃথক করা হয়। কারণ পশ্চিমবঙ্গের দাদারা বা যাই বলি না কেন, তারা আমাদেরকে বেশ নির্যাতন করতো এবং কি কর দিতে হতো অনেক বেশি, আর না দিলে কিন্তু অমানবিক নির্যাতন করতো ওই পশ্চিমবঙ্গের রাজারা। তো যার ফলে আমাদের পূর্ববঙ্গের ব্যক্তিরা কি চাইলো যে আমরা আলাদা হয়ে যাই। তখন আমাদের এই পূর্ববঙ্গে বা আসামে বেশিরভাগ মুসলিম ছিল, আর ওইদিকে পশ্চিমবঙ্গে তো আগে থেকে হিন্দু। তো সেই জন্যে আলাদা হলো, মুসলমানরা খুব খুশি হলো, কিন্তু হিন্দুরা রাগান্বিত হলো বা মনে কষ্ট হলো। কেন? কারণ ওই যে কর পাবে না, ঠিক মতো টাকা পাবে না, অত্যাচার করতে পারবে না আমাদের, সেই জন্যে সেই মনের আক্ষেপে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই বাংলা আর কি গানটা লিখেছিল আমার সোনার বাংলা। এইটাকে 1971 সালে পরবর্তী যাই হোক অনেক ইয়াতেই। ও আরেকটা কথা আছে, এই গানটা কিন্তু চুরি করাও, ঠিক আছে, এটা কিন্তু একদম উইকিপিডিয়াতে গুগলে লেখা আছে একদম সরাসরি, যে গগন হরকরা নাকি সম্ভবত নাম এরকম একটা, তার গানের সুর কিন্তু চুরি করা। তো এটা কিন্তু কথা আছে, ঠিক আছে। আরও বড় কথা হচ্ছে এই গানের মধ্যে কিছু শিরকি কথা আছে। আমরা জাতীয় সঙ্গীতে আমরা আসলে যতটুকু বলি আমার সোনার বাংলা, এই গানে প্রথম 10 লাইন সম্ভবত বা কাটসাট করে 10 লাইন, আসলে এই 10 লাইন কিন্তু আসলে এই সঙ্গীতের সম্পূর্ণ অংশ না। এই সম্পূর্ণ সঙ্গীত কিন্তু মোটামুটি 25 লাইনের মতো। আমি দিয়ে দিচ্ছি এখানে, বিশ্বাস না হলে দেখে নিন, বা যার কাছে জিজ্ঞাসা করবেন করুন, আগেকার মানুষ যারা আছে বা উইকিপিডিয়া, গুগল, ফেসবুক, এগুলোর মাধ্যমে কিন্তু দেখতে পারুন। তো সেইখান থেকে কাটসাট করে এইখানে 10 লাইন দেওয়া হয়েছে। আমরা যে 10 লাইন বলি, কিন্তু আসলে কিন্তু এই 10 লাইনই কিন্তু আসলে সম্পূর্ণ অংশ না, আরও আছে। তো এইখান থেকে কিছু কিছু লাইন আছে, অনেকেই বলে যে এখানে মা বলা হয়েছে, মা বলতে তো দেবী দুর্গাকে কেন বোঝাবে? ওইখানে কিন্তু একটা লাইন আছে যে মা তোমার চরণে ঠেকায় মাথা বা লুটিয়ে লুটিয়ে পড়ি, এরকম একটা কথা আছে। তো যাই হোক, যেভাবেই থাকুক, চরণ মানে কি পা। অনেকেই বলে থাকেন যে এখানে দেশকে তো মা বলা হয়েছে, আসলে দেশকে মা বলা হোক আর খালাকে মা বলা হোক, তাকে সেজদা করার অধিকার আমাদের ইসলাম ধর্মে নাই। আমাদের ইসলাম ধর্মে কিন্তু একমাত্র শুধুমাত্র আল্লাহকে কিন্তু সেজদা করতে পারবো। এবং আমাদের মানে মুসলমান হওয়ার কিন্তু প্রথম শর্ত হচ্ছে ইমান, তাই না? মানে কালিমা স্বীকার করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি আল্লাহ তাআলা ছাড়া ব্যতীত অন্য কিন্তু কেউ মাবুদ নাই আমাদের। আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়। এইটা কেউ যদি স্বীকার না করে সে তো মুসলমানই না।
তাহলে সেইখানে আল্লাহ তাআলা ব্যতীত যেখানে কিনা আমরা কাউকে সেজদাই করি না, সেইখানে দেশ হোক, মা হোক, খালা হোক, দাদি হোক, স্বামী হোক, স্ত্রী হোক, তাকে তো সেজদা করার অধিকার নাই, তার চরণে লুটিয়ে পড়ার অধিকার আল্লাহ তাআলা আমাদেরকে দেন নাই। অর্থাৎ এই যে কথাটা বলছে এটা কিন্তু অবশ্যই শিরকি কথা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গান কিনা আমাদেরকে বিরোধিতা করে লেগেছে, আমাদের এই পূর্ববঙ্গকে বিরোধিতা করে, সেই গান আমরা কেন গাবো, এটা হচ্ছে কথা। মানে আমার তো আসলে মাথায় আসলে প্রশ্ন জাগে, 1971 সালে এটা কারা আসলে দিয়েছিল কারা, এটা আসলে কানাকানি শোনা যায় কিন্তু স্পষ্ট আসলে প্রমাণ নাই বলে বলতে পারতেছি না। কিন্তু এই গানটিকে কেন করা হয়েছিল? আর এমন না যে এই গানটা কিন্তু পরিবর্তন করতে চায় নাই মানুষ। 1975 সালে যখন মারা হয় তখন খন্দকার মুস্তাক কিন্তু চল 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 এই গান, আরেকটা গান সম্ভবত পাঞ্জারি নাকি একটা গান আছে, এই দুইটা কিন্তু একটা কিন্তু জাতীয় সঙ্গীত করতে চেয়েছিল, কিন্তু সে সময় বিভিন্ন কারণে কিন্তু হয়নি। তারপরে 1979 সালে জিয়াউর রহমানের আমলেও কিন্তু একটা গানকে জাতীয় সঙ্গীত করতে চেয়েছিল, কিংবা খালেদা জিয়ার আমলেও কিন্তু বিএনপির আমলেও জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে হয়নি, সেটা কিন্তু আমরা জানি। এবং এখন কিন্তু উচিত, এখনই সময়। তো এই সঙ্গীত পরিবর্তন নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলতেছে। তো কথা হচ্ছে যে যেই গানের মধ্যে এত বেশি ভেজাল থাকবে, যে গানের মধ্যে এত সিরিকি কথা থাকবে, সেই গান রাখার দরকার কি? যেই গানের মধ্যে হিন্দু মানুষ লেখো, কোনো সমস্যা নাই। তো আমি আবারও বলতেছি, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু হিন্দু ছিল বলে যে এই গানকে আমরা সমর্থন করি না, এটা কিন্তু একবার বলিনি। রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু ছিল থাকুক, সমস্যা নাই, হিন্দু কবি দ্বারাই লেখা হোক, মানুষের সমর্থন অবশ্যই বাংলাদেশের মানুষ যেন সেই গানকে সমর্থন করে, যেই গানের মধ্যে বাংলাদেশের কথা থাকবে, বাংলাদেশের মানুষের কথা থাকবে, যেই গান শুনলে মানুষের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। যেমন একটা কথা বলি, আরেকটা গান ছিল এই কোটা আন্দোলনের সময় যে ধনধান্যে পুষ্পে ভরা, তারপর নজরুলের যে গান ছিল চল চল হোক, তারপরে আরো কিছু গান ছিল যে কারা রইল হুকপাট ইঞ্চি ইঞ্চি মাটি, এসব গান কিন্তু বেশ আমাদের কিন্তু সাড়া জাগিয়েছে। কিন্তু আপনি নিজে বলুন তো দেখি, এই যে কোটা সংস্কার আন্দোলন গেল, এইখানে আপনি কয়বার মোবাইলে হোক, আপনি নিজে হোক, বিভিন্ন আন্দোলনে হোক, আপনি কয়বার এই গানটা গিয়েছেন, এই আমার সোনার বাংলা? অথচ জাতীয় সঙ্গীত যদি মনে প্রাণে যদি আমি নাই নিতে পারি, তাহলে সেটা কিসের জাতীয় সঙ্গীত? কোন একটা আন্দোলনে বা কোনো একটা বড় কিছুতে যদি আমি এই জাতীয় সঙ্গীত যদি মনে প্রাণে যদি নাই ধারণ করতে পারি, তাহলে কিসের জাতীয় সঙ্গীত হলো সেটা? অন্যান্য দেশের জাতীয় সঙ্গীত দেখেন আর আমাদের দেশের জাতীয় সঙ্গীত দেখেন। কলকাতার দাদাদের নিয়ে কিছু কথা বলি, কারণ জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়নি কথা ওঠার পর থেকে এরা বেশিরভাগ দেখবেন যে খেপেছে, মানে কমেন্টে গালিগালাজ কিন্তু এরা বেশিরভাগ করে, হিন্দু দাদার বিশেষ করে। তো আপনাদের একটা কথা বলি, গত বছর যখন অস্ট্রেলিয়ার কাছে ইন্ডিয়া কিন্তু বিশ্বকাপে হারে, তখন বাংলাদেশের বিশাল একটা অংশের মানুষ তারা উল্লাস করেছিল ইন্ডিয়ার এই হারা দেখে বা অস্ট্রেলিয়াকে সমর্থন করে। তো তখন আপনারা আমাদেরকে গালি দিলেন বা বিভিন্ন ধরনের মানে বাজে ভাষা ইউজ করলেন, বললেন যে তোদের কোনো লেখক নাই, তোদের নিজেদের দেশের কোনো লেখক নাই যে জাতীয় সঙ্গীত লিখবে, এই আমাদের দেশের জাতীয় সঙ্গীত তোরা ধার করে নিস, আমাদের দেশের কবিকে তোরা নিস, এরকমভাবে নানান ধরনের কথা বললেন। কিন্তু এখন যখন আমরা জাতীয় সঙ্গীত পরিবর্তন করার কথা বলছি অনেকেই, তখন আবার আপনারা বলতেছেন সে বিশ্বকবি, সে বাঙালি, এই ধরনের কথা। অথচ যখন একটু কথা হয় তখন কিন্তু আপনারাই খোঁটা দেন পাশ থেকে, ঠিক আছে? আবার অনেকে বলতেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর যেহেতু ভারতে জন্মগ্রহণ করেছে তাই জন্য বাংলাদেশে তার সঙ্গীত নিষিদ্ধ করা হোক বা বাংলাদেশে পরিবর্তন করা হোক তার জাতীয় সঙ্গীতটা। তো অনেকে বলতেছেন যে নজরুল মানে কাজী নজরুল ইসলাম আমাদের বাংলাদেশের জাতীয় কবি, তারও তো জন্ম পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় আর কি, আসানসোলা গ্রামে সম্ভবত, তো সেইখানে জন্ম, তো তার গানও তো নিষিদ্ধ করা দরকার, এটা আপনারা অনেকেই বলতেছেন। কিংবা সে যে আমাদের জাতীয় কবি, তাকে কেন আমাদের দেশে জাতীয় কবি করা হলো, এটা আপনাদের অনেকের প্রশ্ন। মানে তার শুধু জন্ম ভারতে হয়েছে বলে। তাহলে আপনাদের একটু কথা বলি, বাংলাদেশেও তো অনেক বড় বড় মানুষের জন্ম কিন্তু আপনাদের ভারতে যারা আছে তাদের কিন্তু জন্ম আমাদের বাংলাদেশে। মিঠুন চক্রবর্তী, তার জন্ম কোথায়? বরিশালে। এমনকি সে ছোটবেলায় বরিশাল স্কুলে পড়েছে, বরিশাল যে স্কুল আছে সেইখানেও সে কিন্তু পড়াশোনা করেছে। এরপর যদি বলি নোবেল বিজয়ী অমর্ত্য সেনের কথা, তো অমর্ত্য সেন সে তো আমাদের বাংলাদেশে জন্ম করেছে, মানে মানিকগঞ্জে, তো সে কিন্তু ভারতে গিয়ে কিন্তু নোবেল পেয়েছে, তো তার জন্ম তো বাংলাদেশে। আপনাদের কথা অনুযায়ী তো সে আমাদের বাংলাদেশে হওয়ার কথা না, তো আপনাদের ভারতীয় তো বলে তো আপনারা তো দাবি করতে পারেন না। তো আরও কথা আছে, যেমন এই কি বলে কিশোর কুমার, কিশোর কুমারের জন্ম কোথায়? গায়ক, আমাদের বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায়। তারপরে উস্তাদ আলাউদ্দিন খাঁ, উনি একজন গায়ক ছিলেন, ওনার বাড়ি কোথায়? জন্ম হয়েছে কোথায়? ব্রাহ্মণবাড়িয়াতে। তারপরে যে নচিকেতা, ভারতের বড় একজন গায়ক, ওনার বাড়ি সম্ভবত জন্মগ্রহণ করেছে বরিশালে দেখলাম। তো তারপরে শ্রাবন্তী, শ্রাবন্তীর বাড়ি কোথায়? জন্মগ্রহণ করেছে কোথায়? বাংলাদেশেই, এই বরিশালে জন্মগ্রহণ করেছে। তো কি আমরা কি দাবি করব যে তারা আমাদের বাংলাদেশে? আরো শুনবেন, বলি আরো কে কে জন্মগ্রহণ করেছে। জগদীশ চন্দ্র বসু আমাদের বাংলাদেশের বিক্রমপুরে, মানে তৎকালীন বিক্রমপুর, এখন বর্তমানে যেটা কি বলা হয় মুন্সিগঞ্জ জেলায়, মুন্সিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেছে। অথচ আমরা বলি বাঙালি সে বিজ্ঞানী, আমরা কিন্তু বলি না সে বাংলাদেশি বিজ্ঞানী। কারণ কি, জন্মগ্রহণ করলেই যে শুধু সেই দেশের সে নাগরিক এমনটা কিন্তু না। আরো শুনবেন, আরো শোনাই, শ্রেয়া ঘোষাল, তার দাদার বাড়িও কিন্তু আমাদের বাংলাদেশেই, এই মুন্সিগঞ্জেই। তাহলে কি বলবো শ্রেয়া ঘোষাল আমাদের দেশের, মানে সে জন্মসূত্রে তো আমাদের দেশে হওয়ার কথা ছিল, যেহেতু তার দাদা, আপনাদের কথা অনুযায়ী। হ্যাঁ, আপনাদের জন্য আরো কিছু লিস্ট করলাম যে আরো কয়েকজনের জন্ম শোনাই আপনাদের, যাদের কিনা জন্ম হয়েছে আমাদের বাংলাদেশে। যেমন কিশোর কুমার বলেছি, ঋত্বিক ঘটক যে চিত্র পরিচালক, তার কিন্তু জন্ম হয়েছে ঢাকাতে। তারপরে সুচিত্রা সেন, যার জন্ম আমাদের বাংলাদেশের পাবনাতে, সুচিত্রা সেন আপনাদের যে নায়িকা। আরো মজার ঘটনা হচ্ছে, আপনারা যাকে নিয়ে অনেক বেশি গর্ব করেন চলচ্চিত্র জগতে আর কি, যে সর্বপ্রথম যে অস্কার পেয়েছিল বাঙালিদের মধ্যে, এমনকি সম্ভবত ভারতের মধ্যেও, যে সত্যজিৎ রায়, তার জন্ম আমাদের বাংলাদেশেই হয়েছিল, বুঝছেন? তারপরে বাংলায় সর্বপ্রথম, মানে ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম যে চলচ্চিত্র নির্মাণ করেন, আপনারা বলে থাকেন আপনাদের ভারতীয়, অবশ্যই সে ভারতীয় আমরাও বলি, কিন্তু আপনাদের কথা অনুযায়ী বলতেছি, তার জন্ম কিন্তু মানিকগঞ্জে, তিনি সর্বপ্রথম চলচ্চিত্র নির্মাণ করেছিল 1904 বা 5 সালে এরকম সময়ে। তারপর গায়ক নচিকেতার পৈতৃক নিবাস বরিশালে, সেটা তো বলেছি। চিত্রনায়িকা সুস্মিতা সেন, তার পৈতৃক নিবাস বরিশালে আছে। মৃণাল সেন, যে কিনা চিত্র পরিচালক, তার বাড়ি কিন্তু এই বাংলাদেশেই।
মানে জন্ম আর কি। তারপর নাট্যকার তুলসী লাহুরি, উনি বাংলাদেশের গাইবান্ধা জেলায় জন্মগ্রহণ করেছেন। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, উনিও কিন্তু যে রূপকথা বিভিন্ন কার্টুন মার্টুন তৈরি করে, উনি কিন্তু আমাদের বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন ঢাকার সাভারে। তারপরে বুদ্ধদেব বসু সাহিত্যিক বিখ্যাত, ওনার জন্ম আমাদের বাংলাদেশের কুমিল্লাতে। তাছাড়া সত্যেন সেন সাহিত্যিক, ওনার জন্ম আমাদের বাংলাদেশের বিক্রমপুরে, মানে মুন্সিগঞ্জে। সমরেশ বন্ধু, ওনার জন্ম আমাদের বাংলাদেশের বিক্রমপুরে। তারপর সুনীল গঙ্গোপাধ্যায়, ওনার জন্ম আমাদের বাংলাদেশের মাদারীপুরে। যাই হোক থাকুক, এগুলো আসলে তর্ক করবেন না। আসলে জন্ম হলেই যদি সেই দেশের নাগরিক হয়, এটা আসলে হয় না। আসলে এটা আসলে ব্যাপারটা হচ্ছে, আর কাজী নজরুল ইসলামকে কিন্তু 1972 বা 73 সালে কিন্তু বাংলাদেশে আনা হয়। তারপর 1976 সালে তাকে একুশে পদক দেওয়া হয়, তাকে নাগরিকত্ব দেওয়া হয় 18ই ফেব্রুয়ারি। তারপর ওই বছরই তাকে তিনি বেঁচে থাকা অবস্থায় তাকে জাতীয় কবি কিন্তু ঘোষণা করা হয় আমাদের বাংলাদেশে, ঠিক আছে? তিনি বেঁচে থাকা অবস্থায়। মানুষের শুধু যে দেশে জন্মগ্রহণ করবে শুধু সেই দেশেই সে গান গাইতে পারবে বা অন্য দেশে গান গাইতে পারবে না, এমনটা কোনো কথা নয়, ঠিক আছে? তো জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সাথে কিন্তু বাংলাদেশের সাথে একটা বড় একটা সম্পর্ক আছে। দীর্ঘ স্বাধীনতার পর কিন্তু দীর্ঘ 4 বছরের মতো সম্পর্ক কিন্তু আছে বাংলাদেশের সাথে। কিন্তু রবীন্দ্রনাথ সে তো বাংলাদেশে আসছেই কয়বার, ঢাকাতে সম্ভবত 3বার আসছে বা 2বার আসছে এরকম। তো আপনার যেসব নাম বললাম এদের তো জন্ম বাংলাদেশে আসেই, তাই বলে কি তাদের যে অবদান সেগুলো কি আমাদের বাংলাদেশ হিসেবে ধরা হবে নাকি ভারতীয় হিসেবে? ভারতীয় হিসেবে। মূলত হচ্ছে মানুষ জন্মগ্রহণ করার পর যেখানে বেশিরভাগ বাস করে বা যেখানে নাগরিকত্ব পায় সেইখানকার মানুষ হিসেবেই ধরা হয়। বা বিশেষ করে যদি বলি যেখানে মানুষ মৃত্যুবরণ করে সেটা তার হচ্ছে আসল স্থান হিসেবে ধরা হয়। অবশ্য সেখানে যদি কোনো একটা কৃতিত্ব থাকে তাহলে সেটা আরো বেশি ভালো। ব্যাপারটা আসলে বুঝুন। যেমন মাওলানা ভাসানী, তার কিন্তু জন্ম সিরাজগঞ্জে, কিন্তু সিরাজগঞ্জের চাইতে তাকে বেশিরভাগ মানুষ দেখবেন যে আসাম এবং টাঙ্গাইলে হিসেবে চিনি বেশিরভাগ। কারণ কি, তার টাঙ্গাইলে তিনি বিবাহ করেছেন, তার মৃত্যু হয়েছে টাঙ্গাইলে, এবং টাঙ্গাইলে কাকমারি সম্মেলন হোক, সন্তোষে বিভিন্ন কিছু হয়েছে, কিন্তু সেই টাঙ্গাইলে করেছে বেশিরভাগ। বা আসামে বেশ কিছু কিন্তু কৃষকদের নিয়ে অনেক বড় বড় সমাবেশ করেছে। তো ব্যাপারটা হচ্ছে এটা। তো এটা ছিল জাতীয় সঙ্গীত নিয়ে কিছু বলার। জাতীয় সঙ্গীত পরিবর্তন করা অবশ্যই দরকার, কি কি কারণে দরকার সেটা তো বললামই অবশ্যই। আর আপনাদের মতামত অবশ্যই জানাতে পারুন, এটা আমার নিজস্ব মতামত। বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, আপনার মতামত প্রকাশের অধিকার আছে, আমারও আছে। আমার মতামত জানালাম, এখন ভালো লাগলে খারাপ লাগলে আপনারা জানাতে পারেন। আসসালামু আলাইকুম।